ত্রিপুরা কো অপারেটিভ ব্যাংক লিমিটেডের পরীক্ষা নিয়ে আবারও দুর্নীতির অভিযোগ তুললে সরব হল যুব কংগ্রেস। শুক্রবার ব্যাংকের প্রধান কার্যালয়ে ম্যানেজিং ডিরেক্টরের নিকট ডেপুটেশন প্রদান করে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার নেতৃত্বে যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল। ডেপুটেশন নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নীলকমল সাহা বলেন, এ পরীক্ষা পদ্ধতি সম্পূর্ণ দুর্নীতিতে জড়িত। পরীক্ষা অনুষ্ঠিত হয় বহিরাজ্যে এবং সেখানে এক যুবকেরও মৃত্যু হয়। অন্যদিকে আইবিপিএস দ্বারা পরীক্ষা অনুষ্ঠিত হলেও আশ্চর্যজনকভাবে ফল প্রকাশিত করছে ব্যাংক কর্তৃপক্ষ, যা এক প্রকার নজিরবিহীন ঘটনা ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে। তাই এই দুর্নীতির অভিযোগ আরও স্পষ্ট হচ্ছে কর্তৃপক্ষের ভূমিকায়। তাই এদিন ডেপুটেশনের মাধ্যমে দাবি তোলা হয় যেন প্রকৃত চাকরি প্রার্থীরা যেন চাকরি পায় এবং দুর্নীতির যে অভিযোগগুলো উঠেছে বিভিন্ন মহল থেকে তার সঠিক তথ্য প্রমাণ সহ খণ্ডন করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
সকলেই অবগত আছেন যে কিছুদিন আগে একশো ছাপ্পান্নটি পদে নিয়োগের প্রক্রিয়ায় পরীক্ষা হয়েছিল এই কোঅপারেটিভ ব্যাংকে, এবং আমরা তখনও জানিয়েছিলাম যে এই কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগে দুর্নীতি চলছে। এবং আমরা যখন তৎক্ষণিক এমডি সাহেবের সঙ্গে কথা বলি, এমডি সাহেব আমাদেরকে বলেছিল যে এই পরীক্ষাটি একটি সংস্থা আইবিপিএস এর অন্তর্গত হচ্ছে এই পরীক্ষাটা, এবং এটার মধ্যে ওদের কোনো হাত নেই এবং রেজাল্ট থেকে শুরু করে মেরিট লিস্ট পর্যন্ত সব আইবিপিএস এর হাতেই দেওয়া হবে। কিন্তু আশ্চর্যকর বিষয়, এই পরীক্ষা নিয়ে একটি প্রাণও গেছে আমরা জানি। এই পরীক্ষা রাজ্যের বাইরে তারা নেওয়ার সিদ্ধান্ত করেছিল, তখনও আমরা প্রতিবাদ, তখনও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস প্রতিবাদ জানিয়েছিল এবং তার তীব্র নিন্দা করেছিল। এখন আমরা দেখেছি যে পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, কিন্তু রেজাল্ট কোঅপারেটিভ ব্যাংকের মাধ্যমে রেজাল্টকে প্রেজেন্ট করা হয়েছে এবং আইবিপিএস এর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে যখন ছেলেমেয়েরা তাদের রেজাল্ট শিট তারা কত পেয়েছে সেই মার্কস অবটেন করার জন্য অ্যাক্সেস চাচ্ছে, সেই অ্যাক্সেস ডিনাই করা হচ্ছে। আইবিপিএস এর তরফে কোনো রেজাল্ট অ্যাক্সেস দেওয়া হচ্ছে না। তার তীব্র নিন্দা জানাই। এবং আমরা যেরকম আগে বলেছিলাম যে এই ভ্যাকেন্সিগুলো পয়সার বিনিময়ে বিক্রি করা হয়েছে এবং তার সঙ্গে এখানের যে চেয়ারম্যান আছে, যিনি ভারতীয় জনতা পার্টির সদস্য এবং ওনার মেয়াদ চলে যাওয়ার পরে এখনো উনি সেই বোর্ড অফ ডাইরেক্টরদের চেয়ারে বসে আছে, তা উনি এর সঙ্গে যুক্ত এবং।